ওকে বন্ধুরা, দেখি এবার তোমার লাভ লাইফে আগামী দিনে, এই বছরের প্রথম নতুন বছরে আগামী দিনে কি ঘটতে পারে। দেখি আগামী দিনে কি ঘটতে পারে এই নতুন বছরে তোমার লাভ লাইফে আগামী দিনে কি ঘটতে পারে। জাস্ট প্লিজ আমাকে দেখাও কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে কি ঘটতে পারে। আচ্ছা, হতে পারে তুমি এখন সেপারেশনের মধ্যে আছো, তো পার্টনার হয়তো তোমার কাছে ক্ষমা চাইতে আসতে পারে, ফরগিভনেস আর মেটামরফিস, তোমাদের লাভ লাইফে একটা বড় চেঞ্জ আসতে পারে যেটা দেখতে পাচ্ছি। Get to know each other, তোমার পার্টনার কিন্তু তোমাকে তোমার সম্বন্ধে জানতে চাইবে, কেননা ও বুঝতে পারছে তোমার আর তোমার পার্টনারের মধ্যে একটা সোল টাই আছে। ওকে, তো যা লোক তুমি হয়তো কিছু বলতে পারছো না বা ও হয়তো তোমাকে কিছু বলতে পারছে না, সেই হিডেন পরিস্থিতিটা, সেই লোকানো পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে চাইছে তোমার পার্টনার খুব তাড়াতাড়ি। হুম, এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক।